আগুনে পুড়ে ছাই এক প্রতিমা শিল্পীর দোকান। জানা যায়, গতকাল রাত্রে বহরমপুরের কান্দি বাস স্ট্যান্ড এলাকায় কে বা কারা এক প্রতিমা শিল্পীর দোকানের বাইরেই পাতাতে আগুন ধরায়। তারপরেই সেই পাতা দাও দাও করে জ্বলতে জ্বলতেই পাশেই প্রতিমা শিল্পীর দোকানে আগুন লেগে যায়। গতকাল রাত্রের এই ঘটনার পর দমকল বাহিনীকে খবর দিলে দমকলের একটি ইঞ্জিন এসে আগুন নিয়ন্ত্রণে আনে। যদিও এই আগুনের ঘটনায় আজ বেলা 12:30 নাগাদ ওই দোকানের মালিক তিনি জানিয়েছেন, এই আগুনে কারোর কোনো হতাহতের খবর নেই। তবুও দোকানের মধ্যে রয়ে থাকা যে ঠাকুর ছিল, সমস্ত কিছুই ঠাকুর তার পুড়ে ছাই হয়ে গেছে।
কী করে ওই পাতাতে আগুন ধরিয়েছিল ওদিকে, দিয়ে তারপরে ওই পাতার আগুন আস্তে আস্তে এসে এদিকে কাঠ ফাট ছিল, তাতে আগুন ধরে গেছে।
তারপর দমকল এসেছে?
হ্যাঁ, দমকল এসেছিলো, এসে নিভিয়ে দিয়েছে।
তারপর তারপরে
হ্যাঁ। হ্যাঁ, তারপরে নিভিয়ে দিয়েছে।
কতটা ক্ষতি হয়েছে আপনার?
ক্ষতি তো হয়েছেই, ক্ষতি না হলে আগুন ধরে গেছে যখন আমার প্রতিমা বাঁধা ছিল, চার পাঁচটা প্রতিমা বাঁধা ছিল, হ্যাঁ, সব শিব পুজোর কাজ ছিল, সেগুলো সব নষ্ট, সব পুড়ে গেছে।
কে বা কারা লাগাচ্ছে বলে মনে হয়?
না না, কেউ লাগায়নি, লাগিয়েছে বলে তো আর ওটা তো আর আগুন লাগানো বলে লাগায়নি, হয়তো পাতাতে আগুন ধরিয়েছিল পরিষ্কার করার জন্য, সেটাই চলে এসছে হয়তো। হ্যাঁ, কারোর উপর তো না জেনে দোষ দেওয়াটাও ঠিক না, তাই না?
কোথায় হয়েছে এটা? কোন জায়গা?
কোনটা?
এটা কোন জায়গা?
এটা কাঁদি বাস স্ট্যান্ডে।
কি নাম আপনার?
আমার নাম সুহাস।